আমরা নেক্সট টাইমে অনেক বড় বড় বাজেট নিয়ে আমরা বড় বড় ছবি করতে পারবো। আমি আসলে অনেক আগে থেকেই চেষ্টা করছিলাম এবং আমার আর শাকিব ভাইয়ের যত আড্ডা হয়েছে, খুব কম হয়েছে যদিও, কিন্তু সে আড্ডার ভিতর কিন্তু মোটামুটি একটা জিনিসই সবসময় বের হয়ে আসছে যে আমাদের একসঙ্গে কাজ করা উচিত। এটা আমারও যেমন বিশ্বাস ছিল এবং এটা একটা আমার জন্য কি বলবো, আমি বলবো যে একটা সুযোগই যে দেখি আমরা যদি একসঙ্গে কাজ করে যদি আমার কিছু দর্শক আছে, তার অনেক দর্শক আছে, বা আমরা একসঙ্গে কাজ করলে পরে যদি অধিকাংশ দর্শককে যদি আমরা সিনেমা হলে আনতে পারি, আমরা নেক্সট টাইমে অনেক বড় বড় বাজেট নিয়ে আমরা বড় বড় ছবি করতে পারবো। সেই সঙ্গে কলকাতার দর্শককে ইনক্লুড করা, মিমি ওইখানকার মানে মানে মোস্ট পপুলার একজন অ্যাক্টর, আমি যেটা বলবো তার জনপ্রিয়তা ওখানে তুঙ্গে। তার মানে কি আমরা আমাদের সঙ্গে আমরা একাত্ম হয়ে কাজ করব, সেই সঙ্গে কিন্তু আমার মনে হয় কি যে সারা পৃথিবীতে যত বাংলা ভাষাভাষী আছেন, যত দর্শক আছেন, তাদেরকে শুধুমাত্র ছোট্ট একটা শক্তি দিয়ে আসলে তাদেরকে ধরা সম্ভব না, এই শক্তিটাকে আসলে বৃহত্তর করতে হবে, সেই সঙ্গে আমাদের একসাথে কাজ করতে হবে। এবং এই ছবিতে আমি রাফিকে স্পেশাল একটা thanks জানাই, যে চরিত্রে যাকে প্রয়োজন তার ব্যাকগ্রাউন্ড কি সেটা রাফি খুব ভালো করে জানে, কোন মানের অভিনেতা সেটা সে খুব ভালো করে জানে। তাদেরকে এই এক ক্যানভাসে রাফি তাদেরকে এনেছেন এবং আপনারা যখন দেখবেন ছবিটা, এটা আপনাদের বলতে হবে।
আমি সত্যিই বলছি যে আমি ভাবতেই পারি না উইদাউট চঞ্চল ভাই আমার কাছে প্রজেক্টটা তুফান অসম্পূর্ণ থেকে যেত। Thank you brother. আমি ধন্যবাদ জানাই আমার দুই বিউটিফুল কো অ্যাক্ট্রেসকে, নাবিলাকে। চমৎকার চমৎকার অভিনয়, নাবিলা এত চমৎকার অ্যাক্টিং করেছে, আমি মাঝে মাঝে মুগ্ধ হয়ে তাকিয়ে রয়েছি, ওয়াও। আর আরেকজন যিনি আছেন মিমি, মিমির কথা তো আর বলার কোনো অপেক্ষাই রাখে না। অলরেডি তো আপনাদের সকলের মনে তো সেই রাফির মনেও ঝড় তুলেছে, সেই বোঝে না কি বোঝে না, এখন রাফিও বোঝে না মিমি ছাড়া।
একদম।
তো মিমিকে অনেক ধন্যবাদ, আমাকে অনেক হেল্প করেছে, আহ মিষ্টি খাইয়েছে। তুফানকে যে ভালোবাসা দেশ বিদেশের মানুষ যেভাবে দিয়েছে, দিচ্ছে, ইনশাল্লাহ we hope যে তুফান শুধু বাংলায় নয়, এপার বাংলা ওপার বাংলা শুধু বাংলাই নয়, এই তুফান বয়ে যাবে গোটা পৃথিবীতে এবং এই তুফান ঝড় জয় করবে গোটা পৃথিবীর মানুষকে।